জলযন্ত্রণা, একটু বৃষ্টিতেই নাজেহাল পথ চলতি মানুষ। এ যেন শাঁখের করাত, রোদ না বৃষ্টি, এই দুইয়ের জাতাকলে পড়ে বিভ্রান্ত ফুলিয়াবাসী। একদিকে যখন প্রচণ্ড তাপপ্রবাহের হাত থেকে রেহাই পেতে বৃষ্টির জন্য অপেক্ষা করছিল মানুষ, তখন বৃষ্টি হওয়ার পর এবার বৃষ্টির জমা জলে নাকাল অবস্থা ফুলিয়া এলাকা মানুষের। সূত্রের খবর, বারো নম্বর জাতীয় সড়ক থেকে ফুলিয়া টাউনে ঢোকার জন্য সার্ভিস রোড থেকে ফ্লাইওভারের নিচ দিয়ে আন্ডারপাস তৈরি করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অভিযোগ, এনএইচ টুয়েলভ ফ্লাইওভারের নিচে ড্রেনের ব্যবস্থা থাকলেও বৃষ্টি হলেই জমছে জল। আর সেই জলের কারণে একদিকে মানুষের যেমন যাতায়াতের অসুবিধা হচ্ছে, তেমনি রোজ ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়ক কর্তৃপক্ষের অদূরদর্শিতার কারণেই এই জলযন্ত্রণা। স্থানীয়দের অভিযোগ, এ বিষয় নিয়ে মানুষ নাকাল হলেও তা নিরাময়ে কোনো ভ্রুক্ষেপ নেই কারোর। স্থানীয়দের দাবি, অবিলম্বে সঠিক নিকাশি ব্যবস্থা করে জলযন্ত্রণা থেকে ফুলিয়াবাসীকে মুক্তি দেওয়ার উদ্যোগ নিক জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন।
সমস্যা যে জল জমে যাচ্ছে, জলের জন্য মানুষের ক্ষতি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপরে ওই ফুটোর ভিতরে বাচ্চাদের পা ঢুকে যাচ্ছে, এগুলো হচ্ছে। এই জল, জলের অবস্থা, রাস্তার কী অবস্থা, মানুষ চলাচল করতে পারছে না, এর জন্যে পাশের জায়গা নাই, রাস্তাতে কোনো ড্রেন নাই ঠিক মতন, যার জন্য জল যাচ্ছে না।
কদিন ধরে এই সমস্যা ভুগতে হচ্ছে আপনাদের?
এ জলের অনেক কয়েকদিন ধরে যখনই বৃষ্টি হবে তখনই এই ঘটনা ঘটছে, মানুষের ক্ষতি হচ্ছে তো এতে।
কি নাম আপনার?
আমার নাম নেপাল অধিকারী।
সমস্যা, বৃষ্টি হলেই জল, আর জল নিষ্কাশনের ব্যবস্থা নেই। এটা সম্পূর্ণ এনএইচ থার্টি ফোরের ভুলের কারণে এই অবস্থা। আর ওরা দেখেও না কি অবস্থা হয়ে আছে। আর প্রশাসনিক কর্তারা এখান দিয়ে যায়, তারাও তাদের চোখে পড়ে না। আর আমাদের ভুগতে হচ্ছে, জল হলেই আমাদের ভুগতে হচ্ছে। কি ভয়াবহ পরিস্থিতি দেখুন আপনি। আজকে ধরেন চার পাঁচ দিন হলো এই অবস্থা থেকেই গেল আমাদের মেন সমস্যা। যেটা জল নিষ্কাশনী ব্যবস্থা যদি এরম হয়, তাহলে আমাদের রাস্তা হয়ে লাভটা কি হলো বলুন?
এখানে কি ড্রেনের ব্যবস্থা নেই?
ড্রেনের ব্যবস্থা আছে, ড্রেন পুরো তলায় জাম হয়ে আছে, হ্যাঁ, কোনো সংস্কার নেই। যা ড্রেনটা সংস্কার হলে পরে জলটা বেরিয়ে যায়, ড্রেনটা সংস্কার কে করবে? প্রশাসনিক কর্তারা এখান দিয়ে যাচ্ছে, ভোট প্রচারের লোকরা আসছেন, তারা সবই দেখছেন, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই, সবাই মুখে কলু পিটে বসে আছে। এখান দিয়ে আপনি ফুলিয়ায় ঢুকলে এখানে আসতে হবে, বেরোতে গেলেও এখানে আসতে হবে। এই জায়গাটা এমন একটা জায়গা, আপনাকে ফুলিয়ায় ঢুকতে গেলেও এখানে আসতে হবে, বেরোতে গেলেও এখানে আসতে হবে। আর সেই জায়গাটা কি পরিস্থিতি দেখুন, সচক্ষে আপনারা দেখুন পরিস্থিতিটা কি ভয়াবহ।
কি নাম আপনার?
আমার নাম কিরণ কুণ্ডু।
এই রাস্তাটা কিছুদিন আগে কমপ্লিট হয়। তা কমপ্লিট হওয়ার পর থেকেই দেখছি রাস্তাতে যে ড্রেনটা করা হয়েছে, ড্রেনের জলটা পাস হচ্ছে না। আর কোনো রকম বৃষ্টি হলে ওখানে জল জমে এবং ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। তাতে আমাদের সমস্যা হয়, যেমন স্টেশনের রাস্তা ওইটা, তারপরে ফুলিয়া কবাডি মার্কেটের রাস্তা এটা, তারপরে স্কুলের রাস্তাগুলো, যাতে বাচ্চারা যেতে পারছে না, বাজারের লোক আসতে অসুবিধা হচ্ছে এবং এতটা ভয়াবহ অবস্থাটা গাড়ি পর্যন্ত যেতে পারছে না রাস্তাতে। ওখানে ড্রেনের ব্যবস্থা আছে, কিন্তু ড্রেনটা সঠিকভাবে করা হয়নি, যার জন্য জলটা পাস হচ্ছে না, জলটা জমে যাচ্ছে।
বা।
হ্যাঁ, অভিযোগ সকলেরই অভিযোগ আছে, কিন্তু কোনো প্রশাসনের পদক্ষেপ নেয়নি বা আমাদের যারা এখানে ফুলিয়াতে রাজনৈতিক মহলের নেতারা আছে তারাও এর ভিতরে কোনো দৃষ্টি আকর্ষণ করেনি বলে আমার মনে হয়। সমীর চৌধুরী।